খারাপ সময় আর খারাপ খবর কেবলই দীর্ঘ হচ্ছে বাংলাদেশের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও তার মিত্র মোদি সরকারের জন্য। ভারতের জন্য গলার কাটা হয়ে ওঠা শেখ হাসিনার রাজনৈতিক আশ্রয়ের খোঁজে যখন মরিয়া ভারত, তখন শেখ হাসিনাকে স্বৈরাচারী উল্লেখ করে তাকে যুক্তরাজ্যে আশ্রয় দেয়া ঠিক হবে না বলে সাফ জানিয়ে দিলেন বাংলাদেশ।
পিলখানা হত্যাযজ্ঞে তখনকার প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তার পরিবারের সদস্য ব্যারিস্টার ফজলে নূর তাপস এবং শেখ সেলিম জড়িত অভিযোগ করেছেন তৎকালীন বিডিআরের
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, খুনি শেখ হাসিনা বাংলাদেশ থেকে পালিয়ে ভারতে আশ্রয় নিয়েছেন। আর ভারতের সাথে শেখ হাসিনার স্বামী স্ত্রীর সম্পর্ক কিন্তু রয়েছে, এটা আমরা সকলেই জানি। এখন ভারত কেন তাকে অ্যাকসেপ্ট করছে না? তবে এখন কি ভারত তাকে ছেড়ে দিচ্ছে? আর শেখ হাসিনার যতই দিন যাচ্ছে ততই কি বিপদ বাড়ছে না কমছে? প্রিয় দর্শক, চলুন আমরা দুটি ভিডিও দেখব, তারপরে এ নিয়ে বিস্তারিত আলোচনা থাকবে।
ওঠা শেখ হাসিনার রাজনৈতিক আশ্রয়ের খোঁজে যখন মরিয়া ভারত, তখন শেখ হাসিনাকে স্বৈরাচারী উল্লেখ করে তাকে যুক্তরাজ্যে আশ্রয় দেয়া ঠিক হবে না বলে সাফ জানিয়ে দিলেন বাংলাদেশি বংশোদ্ভূত ব্রিটিশ পার্লামেন্ট সদস্য রূপা হক। যুক্তরাজ্যের ক্ষমতাসীন লেবার পার্টির এই সদস্য শেখ হাসিনার আমলকে রক্তপিপাসু ও চরম অজনপ্রিয় উল্লেখ করে বলেন, যার বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ আদালতে বিচারের দাবি রয়েছে তাকে আশ্রয় দেয়া সমীচীন হবে না। ব্রিটিশ সংবাদ মাধ্যম দ্য স্ট্যান্ডার্ডে এক নিবন্ধে যুক্তরাজ্যে শেখ হাসিনার আশ্রয় না দেওয়ার পক্ষে মত তুলে ধরেন রূপা হক। তার এই লেখাটি আমার সরকার স্বৈরাচারী শেখ হাসিনাকে যুক্তরাজ্যে আশ্রয় দেবে না শিরোনামে প্রকাশ করেছে the standard. নিবন্ধে রূপা হক বলেন, বাংলাদেশের বেশিরভাগ মানুষ শেখ হাসিনাকে শুধু শাড়ি পরা একজন বৃদ্ধ মহিলাই মনে করেন না, তাকে বর্বর শাসকও মনে করেন তারা, যিনি সারা দেশে জ্বালাও পোড়ায়ের মধ্য দিয়ে ভারতে নির্বাসিত হয়েছেন। লেখার শুরুতে তিনি ঐতিহ্যবাহী ব্যান্ড দল বিটলসের অমরশিল্পী জর্জ হ্যারিসনের বাংলাদেশ বিষয়ক গানের কথা তুলে ধরেন। রূপা হক লিখেছেন, বাংলাদেশ কতটা বিশৃঙ্খল ছিল তা নিয়ে গেয়েছিলেন জর্জ হ্যারিসন। গেল কয়েক সপ্তাহে তিনি আবার সঠিক প্রমাণিত হলেন। রূপা হক বলেন, সাদ্দাম হোসেনের ক্ষমতাচ্যুতির মতো ঘটনার প্রতিফলন দেখা গেছে এবারের আন্দোলনের পরেও জাতির পিতা ভাস্কর্য গুঁড়িয়ে দেওয়ার মধ্য দিয়ে। শেখ হাসিনা স্বাধীনতার পর সবচেয়ে বেশি সময় ধরে বাংলাদেশকে স্বৈরতান্ত্রিকভাবে শাসন করেছেন বলেও মত দেন রূপা হক। তিনি লেখেন, আন্দোলনের সময় ইন্টারনেট বিচ্ছিন্ন করে দেওয়া হয়েছিল যাতে পুরো বিশ্বের সাথে যোগাযোগ করতে না পারে বাংলাদেশের জনগণ। বলেন, গুলি করে শত শত মানুষকে হত্যা করেছে শেখ হাসিনা সরকারের আইনশৃঙ্খলা বাহিনী। যুক্তরাষ্ট্রে থাকা শেখ হাসিনার পুত্র সজীব ওয়াজেদ জয়ের বিরোধীদেরকে ইসলামিস্ট লেবেল দিয়ে কয়েকটি ভিডিও প্রকাশেরও সমালোচনা করেন রূপা হক। বিশ্লেষকরা বলছেন, ব্রিটিশ ক্ষমতাসীন দলের একজন এমপির এমন কঠোর মন্তব্যের পর শেখ হাসিনার যুক্তরাজ্যে আশ্রয় পাওয়ার সম্ভাবনা একেবারেই কমে এসেছে। তীব্র ছাত্র জনতার আন্দোলনের মুখে বাংলাদেশ থেকে ভারতে যাওয়ার পর এখনও সেখানেই আছেন তিনি। যদিও ভারত এখন পর্যন্ত তাকে আনুষ্ঠানিকভাবে আশ্রয় দেওয়ার কোনো ঘোষণা দেয়নি রাজনৈতিক ও কূটনৈতিক কারণে।
বাংলাদেশের প্রতিবেশী দেশ হিসেবে ভারতের জন্য শেখ হাসিনা এখন বড় মাথা ব্যথার কারণ। এমন অবস্থায় তাহলে কোথায় যাবেন শেখ হাসিনা? সাবেক এই প্রধানমন্ত্রীকে কি আদৌ কোনো দেশ আশ্রয় দেবে? সেটি এখন বড় প্রশ্ন।
পিলখানা হত্যাযজ্ঞে তখনকার প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তার পরিবারের সদস্য ব্যারিস্টার ফজলে নূর তাপস এবং শেখ সেলিম জড়িত অভিযোগ করেছেন তৎকালীন বিডিআরের ডিজি মেজর জেনারেল শাকিল আহমেদের ছেলে রাকিন আহমেদ। বিশেষ একটি দেশের স্বার্থ রক্ষায় শেখ হাসিনা সেনা অফিসারদের হত্যা করেন বলেও অভিযোগ করা হয়। দ্রুত সময়ে কমিশন গঠন করে নতুন করে তদন্ত এবং আগের তদন্তগুলোর রিপোর্ট প্রকাশের দাবি শহীদ পরিবারের সদস্যদের। সংবাদ সম্মেলনে এসব কথা বলেন তারা। বিস্তারিত জিয়া খানের রিপোর্টে।
২০০৯ সালের ২৫ ফেব্রুয়ারি তৎকালীন বিডিআর সদর দপ্তর পিলখানায় বিদ্রোহের নামে সেনাবাহিনীর ৫৭ কর্মকর্তাকে নির্মমভাবে হত্যা করা হয়। সাথে ১৭ জন বেসামরিক ব্যক্তিকেও হত্যা করে খুনিরা।
যে বিডিআর পিলখানা হত্যাকাণ্ডে।
শনিবার বেলা ১২টায় রাজধানীর মহাখালীতে এক সংবাদ সম্মেলনে শহীদ পরিবারের সদস্যরা দাবি করেন, পিলখানা হত্যাকাণ্ডের করা মামলার বিচারটি ছিল ত্রুটিপূর্ণ।
যে এতদিন যে আমাদেরকে চাপ দিয়ে রাখা হয়েছিল, মুখ বন্ধ করে দেওয়ার, ভয় দেখানোর, সব রকমের বাধা থাকবে না। যে বিচারটা হয়েছে ওটাতে অনেক লুকোচুরি লুকোচুরি একটা ভাব ছিল, আমরা কিন্তু জানি নাই, কারণ আমরা জানি নাই।
তৎকালীন বিডিআরের সাবেক ডিজি মেজর জেনারেল শাকিল আহমেদের ছেলে রাকিন আহমেদ অভিযোগ করেন, একটি বিশেষ দেশের স্বার্থ রক্ষায় পরিকল্পিতভাবে খুন করা হয় সেনা কর্মকর্তাদের।
একটা সিটিং প্রধানমন্ত্রী একটা বিদেশি রাষ্ট্রের সাথে ষড়যন্ত্র করে বাংলাদেশের রাজধানীর বুকে ৫৭ সেনা অফিসার হত্যা করে। এ ১৫ বছরের ট্রায়াল তদন্ত আমরা মানি না, কারণ প্রধান যে হত্যাকারীর যে নির্দেশ দিয়েছেন সে তখন ক্ষমতায়, গণভবনে, সংসদে। খুনি কি আর নিজের বিচার করবে? মুখ বন্ধ করে দেখতে হয়েছে কেমনে সে তদন্ত ম্যানিপুলেট করলো, ট্রায়াল ম্যানিপুলেট করলো, ডাল ভাতের কথা বললো, ওই কথা বললো, নীরবতা পালন করে সহ্য করতে হয়েছে। আসলে বলেই দিই, মরলে মরছে, ডাজন্ট ম্যাটার। এই হত্যাকাণ্ডের সাথে জড়িত শেখ হাসিনা, ফজলে নূর তাপস, শেখ সেলিম আর তাদের অনেক লোক আছে যাদের সাথে কমপ্লিসিট। আমি ক্ষমা চেয়ে নয়, বলে দিলাম, এটা সত্য। আর ওই নাটক সাজানো এই রহস্য মহস্য আমরা আর চাই না।
ডাল ভাত কর্মসূচির নামে বিদ্রোহের খবরটি মিথ্যা বলেও দাবি করেন তারা।
It's an international conspiracy. It had nothing to do with the Dal Bhat operation, যেটা তখন তারা ওইভাবে করে পোর্ট্রে করার জন্যই একটার পর একটা সিচুয়েশন ক্রিয়েট করেছে।
১৬ বছরের না বলা কথাগুলো জাতিকে জানাতে গণমাধ্যমকে অনুরোধ করেন শহীদ পরিবারের সদস্যরা।
কেন এত বছর ধরে আমরা এখন পর্যন্ত সাধারণ জনগণ জানতেই পারে না যে ইনসিডেন্টটা কেন হয়েছে।
শহীদ সেনা দিবস পালন করা ২৫ ফেব্রুয়ারি। আমি নিজেই বলেছিলাম দেশ প্রধানকে, কিন্তু তখন আমি উত্তর পেয়েছিলাম যে আর কত শহীদ দিবস করব।
শহীদদের স্মরণ সভায় বেশ কয়েকটি দাবি তুলে ধরা হয়।
হাইকোর্ট ডিভিশনের রায় মোতাবেক তিনজন জজ যে এনকোয়ারি কমিশনের কথা বলেছে, অবিলম্বে সেই এনকোয়ারি কমিশন গঠন করতে হবে। এতে আমরা মনে করি যে পর্দার আড়ালে রয়ে যাওয়া ষড়যন্ত্রকারীদের নাম বেরিয়ে আসবে।
প্রাণে বেঁচে যাওয়া এই সেনা কর্মকর্তা সেই বিভীষিকার কথা বলতে গিয়ে কান্নায় ভেঙে পড়েন।
স্যার আপনাকে মারবো না, আপনাকে কোনাগাড়ি নিয়ে যাবো, বেরোয় আসেন বলে আমাকে হাত উপরে তুলে আমি যেদিক দিয়ে ঢুকেছিলাম সেদিক দিয়ে টয়লেট থেকে বের করলো। বেরোয় আমি প্রথমেই ডান দিকে তাকালাম, কারণ আমি জানতাম যে ডিজিকে ওই জায়গায় ডিজির লাশটা পড়েছিল, যখন ওনাকে মারে ওখানে পড়েছিল। আমি তাকায় দেখলাম ডিজির ডেড বডি ওখানেই পড়ে আছে। বাঁয়ে তাকায় দেখলাম যে আমার কয়েকজন পরিচিত ডেড বডি আমার সামনে, একদম আমি যেখানে দাঁড়াইছি তার নিচেই পড়ে আছে। ওখানে স্যারের ডেড বডি ছিল, মশিউরের ডেড বডি ছিল, আরও আমি যাদের চিনি সব ওখানে পড়ে রয়েছে।
পিলখানা হত্যাকাণ্ডে নির্দোষ কেউ যেন হয়রানি না হয় সে দাবিও জানান শহীদদের সন্তানেরা।
বিদ্রোহ ছিল না, এটা খুব পরিষ্কার।
তখন শুনছিলেন আপনারা শেখ হাসিনার বিপদের কথা। উনি কিন্তু এতদিন স্বৈরাচারী করে অনেক বড় পাপের বোঝাটা বেশি ভারী করে ফেলেছে। এই যে একটা কলঙ্কের দাগ, এই যে একটা মানুষের রক্ত চোষার চেহারা, এই চেহারাটা আসলে কেউ অ্যাকসেপ্ট করতেছে না। সবচেয়ে বেশি আপন মোদি সরকার, আর সেই আপন মানুষও কিন্তু তার যে চেহারার দাগ রয়েছে, কলঙ্কের দাগ রয়েছে, সেই দাগের কারণেই মোদিও কিন্তু তাকে অ্যাকসেপ্ট করছে না এবং পৃথিবীর কোনো রাষ্ট্রেই কিন্তু তার জায়গা হচ্ছে না। মানুষ যখন ক্ষমতার অপব্যবহার করে তখন তার পরিণাম এমনই হয়। তা আমাদের শিক্ষা গ্রহণ করা দরকার ফেরাউন থেকে, নমরুদ থেকে, শেখ হাসিনা থেকে, যে অত্যাচার, স্বৈরাচার এদের পরিণাম ফল দুনিয়াতেও ভয়ঙ্কর, পরকালেও ভয়ঙ্কর। তো প্রিয় দর্শক, অত্যাচারী থেকে, অত্যাচার থেকে আমরা দূরে থাকব।